এখানে আবার কিন্তু তিন আলিফ টান, তিন আলিফ মদ। তা আমরা পড়ব বাজের বি, মিম আলিফ জবর মা,
বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা।
বিমা। হ্যাঁ, বানানোর সময় কিন্তু আমি এক আলিফ টান দিছি, কারণ এখন পর্যন্ত এই হামজা আসে নাই, তাই এখানে এক আলিফ টান হবে। যখনই হামজা আসবে তখনই তিন আলিফ টান হয়ে যাবে, ঠিক আছে? তারপর হামজা নুন পেশ উন,
হামজা নুন পেশ উন,
ঝাজের ঝি, লাম জবর লা, উং ঝিলা।
ঝাজের জি, লাম জবর লা, উনজিলা।
এটা হচ্ছে একফার হরফ। আমরা জানি নুন সাকিনের পরে যদি ঝা আসে তাহলে একফার গুন্না হয়, আর একফার গুন্না অনেশ্বরের ন্যায় উচ্চারণ হয়। যেমন উং, হামজা নুন পেশ উন, ঝাজের ঝি, উং ঝি। বানানোর সময় উন হবে, বলার সময় উং হবে। বলো হামজা নুন পেশ উন,
হামজা নুন পেশ উন, ঝাজের জি, লাম জবর লা,
ঝাজের ঝি, লাম জবর লা, উং ঝিলা,
উনজিলা।
বিমা উংজিলা।
বিমা উনজিলা।
তো এই কায়দার আমরা এখন পড়ব। বলো জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
এখানে দুইটা শব্দ আছে, বিমা একটা শব্দ, উংজিলা আর একটা শব্দ। এখন বলো মদের হরফের পরে
মদের হরফের পরে
ভিন্ন শব্দের শুরুতে
ভিন্ন শব্দের শুরুতে
লম্বা হামজা থাকিলে
লম্বা হামজা থাকিলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বিমা উংজিলা,
যেমন বিমা উনজিলা,
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর ক,
লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু,
কলু,
ক্বালু,
হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ,
মিম নুন জবর মান,
মিম নুন জবর মান,
আমান,
আমান,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
আমান্না।
আমান্না।
বলো নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
নুনে এবং মিমে তাসদিদ থাকিলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
ইহাকে ওয়াজিব গুন্না বলে।
ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে।
ওয়াজিব কি? বাধ্যতামূলক, মানে এই গুন্নাটা করা বাধ্যতামূলক। আমান্না,
আমান্না,
ক্বালু আমান্না।
ক্বালু আমান্না,
এটা গুণনা করো নাই তুমি। ক্বালু আমান্না।
ক্বালু আমান্না।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা, ওয়ালা,
ওয়ালা, হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন,
তামিম পেশ তুম,
তা মিম পেশ তুম,
আংতুম।
আনতুম।
বানানোর সময় হামজা নুন জবর আন বলছি, পরবর্তীতে যখন তা আসে আমরা জানি কি নুন সাকিনের পরে একফার হরফ তা আসিলে এই নুন সাকিনকে গুন্না করিয়া পড়িতে হয়, ঠিক আছে? তারপরে এখানে দেখো জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
মদের হরফের পরে
মদের হরফের পরে
ভিন্ন শব্দের শুরুতে
ভিন্ন শব্দের শুরুতে
লম্বা হামজা থাকিলে
লম্বা হামজা থাকিলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন ওয়ালা আনতুম,
যেমন ওয়ালা আনতুম,
আইন খারা জবর আ,
আইন খারা জবর আ, বাজের বি,
বাজের বি, আবি,
আবি,
দাল পেশ দু,
দাল ওয়াও পেশ দু, নুন জবর না,
নুন জবর না, আবিদুনা,
আবিদুনা,
মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
হামজা আইন জবর আ,
হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু,
বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু, মা আবুদু,
মা আ বুদু,
হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
ইন্না।
ইন্না।
তোমার মনে আছে পড়ছিলাম আমরা নুন এবং মিমে তাসদিদ থাকিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে।
হামজা আইন জবর আ,
হামজা আইন জবর আ, তয়া জবর তই, আ তই,
তয়া জবর তই, আ তই, নুন খারা জবর না,
নুন খেরা জবর না,
আ তই না,
আ তই না,
কাফ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল,
আ তই না কাল,
আ তই না কাল,
কাফ ওয়াও জবর কাউ,
কাফ ওয়াও জবর কাউ,
সা জবর সা,
সা জবর সা,
জিহ্বার আগা সামনের দাঁতের লগে লাগাইতে হবে। সা জবর সা,
সা জবর সা, র জবর র,
র জবর র, কাউ সা র।
কাউ সা র।
ইন্না
ইন্না
আ'তাইনাকাল
আ'তাইনাকাল কাউসার।
কাউসার। হামজা জের ই, লাম ইয়া জবর লাই,
হামজা জের ই, লাম ইয়া জবর লাই,
ইলাই, নুন আলিফ জবর না,
ইলাই, নুন আলিফ জবর না,
ইলাইনা।
ইলাইনা, হামজা জের ই,
হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া,
ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, বাহুম,
ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, বাহুম, ইয়া বাহুম,
ইয়া বাহুম,
ইলাইনা ইয়াবাহুম।
ইলাইনা ইয়াবাহুম।
এতক্ষণ আমরা বানান পড়লাম, এখন রিডিং পড়ব। নুহিহা
নুহিহা
মা শা আল্লাহ
মা শাআ আল্লাহ
জা।
জাআ
এখানে আমরা থামলাম না। উলাইকা
উলাইকা
সুআল হিসাব
সুআল হিসাব
বিমা উনজিলা
বিমা উনজিলা
ক্বালু আমান্না
ক্বালু আমান্না
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
আবিদুনা
আবিদুনা
মা আ'বুদ
মা আ'বুদ
ইন্না আ'তাইনাকাল,
ইন্না
ইন্না গুন্না আছে না,
ইন্না আ'তাইনাকাল
কাউসার
কাউসার
ইলাইনা ইয়াবাহুম
ইলাইনা ইয়াবাহুম।
হ্যাঁ, এখান থেকে কিন্তু আবার অন্য নিয়ম, তাই ইনশাআল্লাহ সামনের এপিসোডে এখান থেকে পড়ব। সাদাকাল্লাহুল আযীম।